নমস্কার বন্ধুরা, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ঝিঙ্গের চপ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে ঝিঙ্গের চপ খেতে দারুণ লাগে। দুপুরের লাঞ্চে এই ঝিঙ্গের চপ আর সাথে ডাল থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা। তাই দেরি না করে আজকের recipe শুরু করছি। এখানে আমি একটি পাত্র নিয়েছি, নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি বেসন। যতটা বেসন নিয়েছি তার অর্ধেক চালের গুঁড়ো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরা, হাফ চামচেরও কম চিনি। এরপর দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুকু দলাভাব না থাকে। স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করলাম। খুব বেশি ব্যাটার পাতলা হবে না। এই চপের জন্য এই রকম ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। 10 মিনিট এইভাবে রেখে দেব। এরপর আমি এখানে নিয়েছি ঝিঙ্গে। ঝিঙ্গে কেটে নেব। আমি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিচ্ছি। সবার প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙের খোসা ছাড়িয়ে নিলাম। এরপর এইভাবে কেটে নিচ্ছি।
এইভাবে লম্বা করে কেটে নেওয়ার পর মাঝে এইভাবে কেটে নেব। সবগুলো একইভাবে কেটে নেব। দেখুন, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কেটে নিলাম। এইভাবে কেটে নিলে চপগুলো দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো একইভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর ঝিঙেতে একটুকু যেন জল না থাকে, আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে এইভাবে চিপে জলগুলোকে বের করে দিয়েছি। দেখুন, একটুকু জল নেই। এরপর ব্যাটারে এইভাবে চুবিয়ে নিচ্ছি। ঝিঙের গায়ে ভালো করে ব্যাটার লাগিয়ে নিতে হবে। এখানে ব্যাটার খুব বেশি পাতলা করবেন না, তাহলে ঝিঙের গায়ে ভালো করে ব্যাটার লাগবে না। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। এরপর একটা করে ছেড়ে দিচ্ছি ঝিঙের চপগুলো। একদিকে হয়ে গেলে এইভাবে পাল্টে দিব। এইভাবে এপিট ওপিট করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে উপরে ভাজা হয়ে যাবে আর ভিতরে কাঁচাই রয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে নিয়েছি। দেখুন, চপগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। আজকের recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি আমার চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।